আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি হার্টের ভিতরে পাঁচটা রিং লাগানো ছিল। দিনের পর দিন কষ্ট করলেন, কিন্তু একটা বারের জন্য নত হয়ে বাতিলের কথা মেনে নেয় না। ঠিক কিনা বলেন? এটারে বলে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। ঠিক কিনা বলেন? আবার এমনও লোক আমরা দেখছি যে সেদিকে আজকে নাই গেলাম, এমনও লোক দেখছি শাহবাগে গিয়ে বলছে, বুঝছেন, আকলমন্দকে ইশারা বাসা, শাহবাগে গিয়ে বলছে আছি আপনাদের সঙ্গে। আহারে আলেম, ওনারাও দাড়ি পেকে গেছে, আর প্রিয় আল্লামারও দাড়ি পেকে গেছে, ওনারও দাড়ি পেকে গিয়েছিল। দাড়ি যদি আল্লাহর দিনের জন্য পাকাতে পারেন, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এজন্য দাড়ি যদি পাকাইতেই হয়, ইসলামের বিরোধিতা করে দাড়ি পাকাবেন না, ইসলামের পক্ষে থেকে দাড়ি পাকাবেন। ঠিক কিনা বলেন? কথা কি আমি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? এবার ভাইয়ের ছুটি, এবার ভাই যে সময় মনে চায় চলে যাবে। এই চারটা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবার চলেন চতুর্থ নাম্বারটা আর একটু আপনাদেরকে বুঝাই, খোলাসা করে বুঝাই। এজন্য আমরা দেখেছি স্বৈরাচারের পতন যখন হয়েছে, এদেশের প্রত্যেকটা থানাকে মানুষ এক একটা ফুটবল খেলার মাঠ মনে করেছে, যেখানেই পেয়েছে যার যার মতো লাথি মেরেছে। সুতরাং এই দেশের সার্বভৌমত্ব যদি আবার ফিরে আনতে হয়, সম্মান আর ইজ্জত যদি ফিরে আনতে হয়, আমার পুলিশ, আমার র্যাব, আমার সেনাবাহিনী, এমনকি আমার যত সোয়াদ বলেন, আরো যত বাহিনী আছে, সব বাহিনীর একটাই টার্গেট হওয়া লাগবে, আগামী দিনে জনগণের নিরাপত্তায় আমাদেরকে কাজ করা লাগবে। ঠিক কিনা বলেন? একটা দুইটা মাহফিল করি নাই, শাহিনুর ভাইয়ের সাথে গোপনে গোপনে দেখা হয়েছে, প্রকাশ্যে না, এটা সম্ভব ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, তিন নাম্বার যেই কাজ লাগবে, মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনের ভিতরে দ্বীন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলি বালি লাগানো লাগবে।
কষ্ট করা লাগবে, শ্রম দেওয়া লাগবে। সকাল থেকে রাত অবধি দুনিয়ার জন্য অনেক কাজ করলেন, ফাঁকে ফাঁকে দিন কায়েমের জন্য সামান্য সময় দেন, একটুখানি সময় দেন এই দিন কায়েমের জন্য। যদি সময় দিতে পারেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানা দিবেন তিনি কে? কথা কি বুঝে আসতেছে সবার? আমি আটটা বিষয় বলবো, তার তিনটা চলে গেছে। এবার চার নাম্বারটা বলে ভাইয়ের ছুটি, বাকি চারটা আপনারা শুনে যাবেন। যাবেন তো না আগেই যাবেন? না না না, ভাবলক্ষণ তো ভালো না। না না, ভাই গেলে তো আপনারাও যাবেন, যা মনে হইতেছে। কে কে চলে যাবেন টান টান করে হাতগুলো উঠান। মাশাআল্লাহ, একজন সব জায়গায় হাত উঠেছে। আমি কিন্তু এটা দেখছি, দেখি আর কোন জায়গার মধ্যে উনি হাত উঠায়। আচ্ছা কন্ত দেখি, তিনটা বলছি, তিনটাকে একটু পড়া শুনা যায়। এক নাম্বারটা কি? না না, খালি ইমাম না, খালি ইমাম তো ওই জনেরও ছিল যিনি বলছে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। খালি ইমাম না, কি ইমাম? মাশাআল্লাহ, ছোট পিচ্ছি কে বলছে খাঁটি ইমাম? হ্যাঁ মাশাআল্লাহ, ও কিন্তু খুব মনোযোগী শ্রোতা, মাশাআল্লাহ, একের শ্রোতা একেবারে। এবার একটু সবাই মিলে বলেন তো কেমন ইমান? জোরে কন কেমন ইমান? খাঁটি ইমানের সাথে থাকেন। দুই নম্বরে বলেছি নামাজ কায়েম করা লাগবে। জোরে কন কি করা লাগবে? তিন নাম্বার, মাশাআল্লাহ, এটা বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। কেউ বলছে দিন কায়েমের জন্য সময় ব্যয় করতে হবে, কেউ বলছে পায়ের ভিতরে ধুলাবালি লাগাইতে হবে। আচ্ছা, পায়ের ভিতরে ধুলাবালি লাগে কখন? দিন কায়েমের জন্য যখন বের হবেন, হাঁটবেন, একটু হাইটা দেখেন। এই যে আপনি হাঁটলেন, পায়ের ভিতরে ধুলি বালি লাগালেন, সময় দিলেন, এই সময় দান যদি দিন কায়েমের জন্য করেন, আপনার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? বড় আশা নিয়ে কাজটা করবেন। চার নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, মান শাবা শাইবাতান ফিল ইসলাম হাররামাহুল্লাহু আলাইহিন নার। আল্লাহর যেই গোলাম দিন কায়েমের তরে মাথার চুলগুলা পাকায় ফেলেছে, দাড়িগুলা সাদা হয়ে গেছে, চুলগুলা পেকে গেছে, নবীজির উপর একটা আয়াত নাযিল হলো, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। খবরদার জালেমদের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়ায় না, হেলান দিয়ে দাঁড়ায় না, জায়গা হবে জাহান্নামে। আওয়াজ করে বলেন কোথায়? আয়াত নাজিল হওয়ার পরে নবীজি উম্মতের মায়ায় চুল পেকে গেছে, না জানি আমার উম্মত কোন জায়গায় হেলান দিয়ে দাঁড়ায় বিপদে পড়ে। এবার একটু হেলান বোঝেন, সিরাজগঞ্জে হেলান যে কি বলে? আরে হেলানি কয় যে এইভাবে কয় না, এই যে আমি ওনার সাথে এখন হেলান দিয়া বসলাম, মনে করেন এইভাবে, এটারে কয় হেলান দেওয়া। আমি এই আয়াতটা সত্যি পড়ার পরে অবাক হইলাম যে আল্লাহ এরকম সুন্দর একটা শব্দ দিল, হেলান দেওয়া। আচ্ছা, জালেমের সাথে হেলান দেয় কেমনে? ওইটা ষোলো বছরে খুব বেশি ভালো বুঝি নাই, ষোলো বছর পরে এসে দেখলাম যারা জালেমের সঙ্গে হেলান দিয়ে ছবি উঠাইছে তারা পর্যন্ত এখন নিরাপদে থাকতে পারে না। কথা কি বুঝে আসতেছে না? শব্দ দেখছেন, আল্লাহ কিন্তু এই শব্দটা দ্বিতীয়বার আর কোরআনের ভিতরে দেয় না, একবার দিস, একবার দিয়ে বুঝাই দিছে খবরদার জালেমের সাথে হেলান দিও না, জালেমের সাথে যেও না। যারা জুলুম নির্যাতন নিপীড়ন চালাতে চায় তাদের সঙ্গে সবার সম্পর্ক থাকতে পারে, মুমিন হিসাবে আমার কোনো সম্পর্ক নাই। এই চারটার পরে এবার পঞ্চম নাম্বারটা শুনে। পঞ্চম নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, যতজন আজকের মাহফিল আসলেন, মা বোনরা সহ আমার বাবা জিরা যারা মাহফিল আসলেন, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। আমার শাহিন ভাই আমার ধারণার বাহিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহিন ভাই দাওয়াত দিলে আমরা আসবো ইনশাআল্লাহ। পড়েন, এই একশো পার্সেন্ট ছুটি নেই তো আপনাদের? না না না, শাহিন ভাই যখন উঠছে এই যে, না শাহিন ভাইয়ের তো ছুটি, শাহিন ভাই দিন থেকে এখন রাত হয়েছে, এই পর্যন্ত একটার পর একটা মাহফিলে ব্যস্ততায় তিনি ছিলেন। আপনারা আমার সাথে আসেন তো ইনশাআল্লাহ? জোরে একজনে তাকবীর দেন তো মাঝখান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আপনারা আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন আমরা কয় নাম্বারে ছিলাম?
চার নাম্বার শেষ, কয় নাম্বারে গেছি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। আর শাহিন ভাই আপনাদের মন ভালো করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। উনি বিশ হাজার টাকা নগদ তিনি দিয়ে গেছেন। আল্লাহ যেন ভাইয়ের দানকে কবুল করে বহু গুণে আল্লাহ যেন বাড়ায় দেন, পড়েন আমিন। পাঁচ নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, তিন তিনটা সন্তান অন্ধকার কবরে চলে গেছে। আপনি বাবা ধৈর্য ধরলেন, আপনি মা ধৈর্য ধারণ করলেন, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কষ্ট করে ধৈর্য ধরলেন। এমন মা বাবার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? আচ্ছা, এই পুরা মাহফিলের ভিতরে একজন এমন কি আছেন যার তিন তিনটা সন্তান মারা গেছে? আছেন কেউ? এমন কি কেউ আছেন? আচ্ছা দেখি একটা সন্তান কার কার মারা গেছে দেখি। আহারে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশ, এগারো, বারো, তেরো, আহ চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, পিছনে একজন, আঠারো, উনিশ। আমারও একটা সন্তান মারা গেছে। এবার একটু চিন্তা করেন, এই যে সন্তান আমাদের এত আদরের, এত ভালোবাসা, এত প্রেমাস্পদ সন্তান মারা যাওয়ার পরে আল্লাহর ব্যাপারে কিছু বলেন নাই। আল্লাহ শুধু আমার সন্তান নিয়ে যাক এমনটা না বলে সবর করেছেন। এমন বাবার আর মায়ের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? কয় নাম্বার এটা? একটু আওয়াজ করে বলেন। ছয় নাম্বার প্রিয় ভাইয়েরা আমার, আইনান লা তামাসসুহুমান নার। এটি একটু খেয়াল দিয়ে শুনেন, দিল লাগায় মহব্বত নিয়ে একটু শুনেন। দুইটা চোখ আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে, যেই চোখ দিয়ে আল্লাহর জন্য কাঁদবেন, এমন চোখগুলাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? একটু ডাক দিয়া বলেন না আল্লাহ, মহাব্বত নিয়ে বলেন না আল্লাহ, আর একটু মহাব্বত নিয়ে বলেন আল্লাহ। মাঝে মাঝে চিন্তা করবেন আল্লাহ, এই দামি চোখ তুমি দিলাম, যেই পরিমাণ খারাপ ভিডিও চোখ দিয়ে দেখেছি, আল্লাহ যদি নিয়ম করে দিতে এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখ অন্ধ হয়ে যাবে। আমার মনে হয় বর্তমান জামানায় কোটি কোটি মানুষ অন্ধ হয়ে যেত, শুধু এত পরিমাণ চোখ দিয়ে খারাপ খারাপ ভিডিও দেখি। আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আল্লাহ যদি নিয়ম করে দিতেন, এই পরিমাণ মিউজিক শুনলে তোর কানগুলা বধির হয়ে যাবে। আমার তো মনে হয় অধিকাংশ লোক বধির হয়ে যেত, কান দিয়ে শুনতো না। আল্লাহ যদি নিয়ম করে দিতেন, এই পরিমাণ মিথ্যা বললে তোর জবানটা বন্ধ হয়ে যাবে। আমার মনে হয় আমাদের জবান বন্ধ হয়ে যেত। আল্লাহ যদি নিয়ম করে দিতেন, এই পরিমাণ জুলুম করলে তোর হাত অবশ হয়ে যাবে। আমার মনে হয় সব লোকদের হাত অবশ হয়ে যেত। আল্লাহ যদি বলতেন এই পরিমাণ অন্যায়ের দিকে গেলে তোর পা গুলা ল্যাংড়া হয়ে যাবে, অধিকাংশ মানুষের পা গুলা খোড়া হয়ে যেত। যিনি আমাদেরকে অন্যায়ের পরে গোপন করে সম্মানিত রেখেছেন তিনি কি? মায়ের সামনে আল্লাহ অপমান হতে দেন নাই, বাপের সামনে আল্লাহ ছোট বানায় দেন নাই, আত্মীয় স্বজনের সামনে ছোট বানান নাই। আবার আপনারে দুইটা চোখ আল্লাহ দিয়েছে। Human eyes can be identify more than one million colors. ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের চোখ, এই চোখের ভিতরে এত পাওয়ার আল্লাহ দিয়েছে, দশ লক্ষ কালার পর্যন্ত এই চোখ শনাক্ত করতে পারে। এমন পাওয়ার যিনি চোখকে দিয়েছেন তিনি কি? এই চোখটা দিয়ে মাঝে মাঝে কাঁদবেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখে মানুষের চোখ থেকে যে পানি বের হয় এর ঘনত্বের সাথে পৃথিবীর কোনো পানির কোনো মিল নেই। ভিন্ন রকমের একটা পানি চোখ দিয়ে বের হয়। দুঃখ যন্ত্রণা যাতনায় আপনি যখনই কাঁদবেন দেখবেন একটু পরে মনটা হালকা হবে। এটা যদি আল্লাহর মহব্বতে বের হয় আপনি এমন দামি হবেন, এই চোখগুলার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে?
এরপরে আমার বাইরে একই হাদিসের ভিতরে নবীজি বলেন, কষ্ট হচ্ছে? কার কার কষ্ট একটু হাত তুলেন। মাশাআল্লাহ, এখন আর উনি কিন্তু হাত তুলে নাই, সবাই কিন্তু এখন চালাক হয়ে গেছে আগের চেয়ে। এবার মাশাআল্লাহ মনোযোগ সবার ঠিক আছে। বলেন তো কয় নাম্বারে আছেন? নয় নাম্বার। ও মাশাআল্লাহ, আমি আছি ছয় নাম্বার, আমি মনে করছি নয় নাম্বার, কেমনে গেলাম? বলবো না, বলবোই তো আটটা। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে যুবকরা আরো আসতেছে। তোমরা দুইজন কি যম যমজ ভাই? হ্যাঁ, তো তবু দুইজনের গেঞ্জি তো এক সমান একরকম, কিও? ও তোমরা চাচা ভাতিজা? আরে না, ওরা বন্ধু বান্ধব নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন বন্ধু ঠিক তো সব ঠিক, জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন আমি হুজুর যদি সারাদিন কই যে বাজান আমার মতো একটা পাঞ্জাবি লাগা, ও না হুজুর কি কর, কিন্তু দোস্তে কইছি এরকম একটা গেঞ্জি লাগা, তো ঠিক আছে দোস্ত যেমনে কইছো সেমনে। তো বন্ধুত্বের দরকার আছে না নাই? না না, বন্ধুত্ব খারাপ জিনিস না, বন্ধুত্ব বহু দামি জিনিস। এবার একটু আমার দিকে মনোযোগ দিয়ে সবাই দিল টেনে দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এবার আবার দেন খেয়াল দিয়ে শুনেন, আরেকটা চোখ আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে, যে চোখ রাত জেগে পাহারা দিবে, জনগণের নিরাপত্তার জন্য কাজ করবে। কিন্তু আমরা দেখেছি ষোলোটা বছরে নিরাপত্তার কাজে যারা নিয়োজিত ছিল তারা বাংলাদেশের সবচেয়ে বড় বাংলাদেশের সাথে খেয়ানত করেছে, ঠিক কিনা বলে? এজন্য আমরা দেখেছি স্বৈরাচারের পতন যখন হয়েছে, এদেশের প্রত্যেকটা থানাকে মানুষ এক একটা ফুটবল খেলার মাঠ মনে করেছে, যেখানেই পেয়েছে যার যার মতো লাথি মেরেছে। সুতরাং এই দেশের সার্বভৌমত্ব যদি আবার ফিরে আনতে হয়, সম্মান আর ইজ্জত যদি ফিরে আনতে হয়, আমার পুলিশ, আমার র্যাব, আমার সেনাবাহিনী, এমনকি আমার যত সোয়াদ বলেন, আরো যত বাহিনী আছে, সব বাহিনীর একটাই টার্গেট হওয়া লাগবে, আগামী দিনে জনগণের নিরাপত্তায় আমাদেরকে কাজ করা লাগবে, ঠিক কিনা বলেন? যদি এই কাজ আপনি বেছে নেন আল্লাহর জন্য, হতে পারে এই কাজের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
ছয় নাম্বার শেষ, এবার সাত নাম্বার শুনেন। কয় নাম্বার? মাশাআল্লাহ, পিছনে তিনজন যুবক উঠছে, আমি তো খেয়াল করি নাই। যুবকরা বসেন। ওরে বাপরে বাপ, যে দ্রুত বেগবান হয়েছে, খুব স্পিডে ছিল মাশাআল্লাহ। সবাই একটু বাদাম টাদাম খেয়ে একটু ঘুরান দিয়ে আসতেছে আবার। না না না, কোনো কিছুর দরকার নাই। এই তো আমরা আর কয়েকটা মিনিট আছি ইনশাআল্লাহ, বেশিক্ষণ না তো, এই তো বারোটা পর্যন্ত। খুব বেশি লম্বা সময় কষ্ট দেওয়া আমার নিয়তেও নাই। এই আটটা বলার পরে মৃত্যুর পরে নয়টা আফসোস আপনাদেরকে বুঝাই দিয়ে আমি বিদায় নিব ইনশাআল্লাহ। পরে প্রিয় ভাইয়ারা আমার, সাত নাম্বার শুনেন, চল্লিশটা দিন ধরে আল্লাহর যেই গোলাম তাকবীরে উলার সঙ্গে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়াবে, মা বোনদেরকে বলি শুনেন, আযান যখন শুনবেন আউয়াল ওয়াক্তে সঙ্গে সঙ্গে নামাজ পড়ে নিবে। আমার পুরুষরা যারা আছেন, তাকবীরে উলার সঙ্গে ইমাম সাহেবের সঙ্গে আল্লাহু আকবার বলে যখন দাঁড়ায় গেছে, আপনি নামাজটা পড়ে নেন। যদি আপনি তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়ে নেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? চল্লিশটা দিন এখানে যারা আছেন তাবলিগে চল্লিশ দিন লাগাইছেন, এরকম কেউ নাই? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আপনিও গেছেন চল্লিশ দিন, মাশাআল্লাহ। এই দেখেন কতগুলো আল্লাহর গোলাম মাশাআল্লাহ চল্লিশটা দিন কাটাইছেন। এই যে চল্লিশটা দিন আপনি সেখানে কাটালেন, দাওয়াতে তাবলীগের মেহনতে গেছেন, সময় দিছেন, নিজের খেয়ে নিজের পরে মানুষকে নামাজের দিকে ডাকছেন, জামাতের সাথে নামাজ পড়ছেন। চল্লিশটা দিন যদি এরকম জামাতের সঙ্গে নামাজ পড়তে পারেন, তাকবীর উলার সঙ্গে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এটাকে আমরা টার্গেট নিতে পারি না ভাই? জোরে কন, টার্গেট নিতে পারি না? এবার একটু শোনাই কেন টার্গেট নিবেন। আগামীর দিন বড় কঠিন দিন আসতেছে। বলেন, আগামীর দিন বড়। আপনি দেখতেছেন সুদানের ভিতরে ঠিক যেই কায়দায় বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে, সুদানে এইরকম পতন হয়েছিল দু হাজার উনিশ সনে।
করোনার ঠিক আগ মুহূর্তে সেখানে পতন হয়েছে। পতন হওয়ার পর সবাই মনে করছে, আশাবাদী হয়েছে, দেশে নতুন একটা সরকার ব্যবস্থা আসবে। তিরিশ বছরের স্বৈরা শাসনের পতন হয়েছে। মাত্র আড়াইটা বছর পর থেকে এক কোটি চল্লিশ লক্ষ মুসলমানকে অবরুদ্ধ করা হয়েছে, যাদেরকে খাবার দেওয়া হয়নি। গাছের পাতা, গাছের ছাল খেয়ে দিনের পর দিন মুসলমান বাঁচতেছে। সেইখানে আধা সামরিক বাহিনী কর্তৃক নির্মম বর্বরতার মুখে প্রতিদিন দু হাজার করে মুসলমানকে শহীদ করা হয়েছে। দেখছেন কিভাবে মুসলমানরে মারছে, চোখের সামনে মুসলমানদেরকে মারতেছে। এই দৃশ্য যদি দেখতে না হয়, এটাকে বলে ইস্তিগফাফাম বিদ্দাম, রক্তের সরাসরি হবে, গড়ে গড়ে রক্তারক্তি হবে। আখির জামানা, শেষ জামানা, ঈমান নিয়ে টিকে থাকা কঠিন হবে। বাংলাদেশের জন্য যে সুযোগ আসছে, ভালোভাবে যদি মোকাবেলা করেন, এই দেশটাকে দিয়ে আগামীর পৃথিবী যিনি নেতৃত্ব দেওয়াবেন তিনি কে? সবাই তো জোরে কন্যা, একটু জোরে কন্যা কি? আরো জোরে বলেন কি? তিনবার কেন বলাইলাম? এই দেশটা সম্পর্কে আমাদের আশা তেমন নাই। মনে করি গরিব একটা দেশ, কি হবে, এত বছর কাজ করে কিছু হয় নাই। এই দুনিয়ার দিকে তাকায় দেখেন, কোথাও সংখ্যা দিয়ে মুসলমানের বিজয় হয় নাই, সংখ্যা পরে আইসা যুক্ত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই। ও ফ্যান ডিস্টার্ব করতেছে, থাক তাহলে ফ্যানটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, তাহলে হবে না, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ দেখছেন এখন সাউন্ড সুন্দর হচ্ছে না আগের চাইতে? মাশাআল্লাহ। এবার আরেকটু মনোযোগ দেন। তারেক বিন জিয়াদকে চিনেন না কোন কোন যুবক? টান টান করে হাতগুলা উঠান। চিনো না? মাশাআল্লাহ, আমার সিরাজগঞ্জের যুবক যদি তারেক বিন জিয়াদ রে না চিনে খবর আছে তো। এবার তারেক বিন জিয়াদ রে চিনেন কোন কোন যুবক? টান টান করে হাতগুলা উঠান। ওরা বাকি তো অনেকে চিনে না। তো ওয়াজ কেমন করে বোঝাবো আপনাদের কাছকে? বাস এবার হাতগুলা নামা। তারেক বিন জিয়াদ ছিল মুসলমানদের এক এমন সেনাপতি, এমন সেনানায়ক, যারে দিয়ে সাতশত একাশি বছর ইউরোপের মাটিতে আল্লাহ পাক কালেমার পতাকা উড্ডীন করেছে। জোরে কোন আল্লাহু আকবার।
তাহলে লোকটা কি আমগো মতো ছিল? সাতশো একাশি বছর মুসলমানরা বীরত্ব গাথা ইতিহাস নিয়ে ইউরোপ শাসন করছে। তারেক বিন জিয়াদের সঙ্গে সৈন্য বাহিনী ছিল মাত্র সাত হাজার। সেই আটলান্টিক মহাসাগর সমুদ্রের ঢেউগুলা পাড়ি দিয়ে যখন যাচ্ছে, তারেক বিন জিয়াদ সৈন্যবাহিনী নিয়ে যখন পাড়ি দিয়ে গেছে, তাকায় দেখে সব খ্রিস্টানরা দাঁড়ায় আছে, এখনই হামলা করবে। তারেক বিন জিয়াদ আর কিচ্ছু করে নাই, শুধু আকাশের দিকে তাকাইছে আর চিৎকার মেরে বলছে, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। আল্লাহ তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই, তোমার কাছেই যাওয়া লাগবে। জোরে কোন আল্লাহু আকবার। তারেক বিন জিয়াদ যখন বক্তব্য দিয়েছে, খ্রিস্টানরা বলা শুরু করে দিয়েছে, ইন্না রাআইনা কওমান মাআ তারিক বিন জিয়াদ, তারেক বিন জিয়াদের সঙ্গে এমন একদল সৈন্য বাহিনীকে আমরা দেখেছিলাম, লাউ আরাদু আইয়াখলাআল জাবাল লাখালাউ, তারা যদি পাহাড়ের দিকে তাকায় বলতো, পাহাড় তুমি সরে যাও, বলতে দেরি হতো, পাহাড় জায়গা থেকে সরে যেত। এমন ইমান খালেদ, এমন ইমান তারেক বিন জিয়াদকে যিনি দিয়েছিলেন তিনি কি? এবার আসেন খালেদ বিন ওয়ালিদের একটু গল্প শোনাই। মোতার প্রান্তে গেলেন খালেদ বিন ওয়ালিদ, মাত্র তিন হাজার সৈন্য নিয়ে। সেই সময়ের রোমক সৈন্যবাহিনীর বিরুদ্ধে লড়াই করবে। পরাশক্তি বর্তমান যেমন আমেরিকা, সুপার পাওয়ার যেমন আমেরিকা, এই রকম শক্তির বিরুদ্ধে লড়বে মুসলমানেরা, সেদিন লড়বে। খালিদ বিন ওয়ালিদ দেখলেন তিন তিনজন নবীজি সেনাপতি বানায় দিলেন। একজন যায়েদ বিন হারেসা, নবীজির পালক পুত্র, আরেকজনের নাম জাফর বিন আবি তালেব, আরেকজনকে নবীজি সেনাপতি বানায় দিলেন আব্দুল্লাহ বিন রওয়াহা। তিনজনই বুঝে ফেললেন একজনের পর একজন শহীদ হয়ে যাবে। জাফর বিন আবি ওনার হাতের ভিতরে অস্ত্র দিয়ে আঘাত করেছে, হাত কেটে গেছে, দর দর করে রক্ত ঝরতেছে। ওনার হাতটা যখন কেটে গেছে, ডান হাতের পতাকা বাম হাতে নিয়ে ফেলেছে। বাম হাতের ভিতরে যখন ছুরি দিয়ে আঘাত করেছে, দুইটা কবজি দিয়ে আল্লাহর কালেমা ধরে রেখেছে। দুইটা কবজি সহ হাত যখন গোড়া থেকে কেটে ফেলেছে, জাফর বিন আবি তালেব দাঁত গুলা দিয়া আল্লাহর কালেমা টেনে ধরে রেখেছে। বুকের মধ্যে যখন তীরগুলা লাগতেছিল, জাফর উহ আহ শব্দ করে নাই, না জানি কালেমার পতাকাটা পড়ে যায়। নিঃশব্দে নিশ্চুপ হয়ে তীরগুলা খেলেন। খালিদ বিন ওয়ালিদ জাফর বিন আবি তালেবের ইন্তেকালের পরে, শাহাদাতের পরে খালিদ বিন ওয়ালিদ সেনাপতির দায়িত্ব নিজে নিলেন। একটা না দুইটা না, তিসআতু সুয়ুফ, নয় নয়টা তরবারি ভেঙে ফেললেন। সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর উন্মুক্ত তরবারি হয়ে গেলেন। সেই খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে নয় নয়টা তরবারি ভাঙলেন, তারপরেও কাফেরদের সামনে মাথা নত করে নেই। ছোট্ট একটা ইয়ামানি ছুরি দিয়ে কাফেরদেরকে যেখানে পেলেন মারলেন। মাত্র তিন হাজার সাহাবায়ে কেরামের মোকাবেলায় দুই লক্ষ প্রশিক্ষিত কাফের আসার পর।